আজকে দুর্গাপুজোর আগে দেখো কত সুন্দর কালেকশন নিয়েছে, দেখো পাশমিনার কত কালার এনেছে, দেখো কালারের কালারের কালার একদম। কিছু ইউনিক কালেকশন দেখাবো যেগুলো ভিডিওর সাথে থাকো, একদম 10টা মিনিট থাকো, কত সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে দেখতে পারবে। দেখো পুরো কিন্তু একদম প্রিন্টের উপরে একদম আমার কলকাতা হাওড়া ব্রিজ থেকে আরম্ভ করে এক্কাগাড়ি থেকে আরম্ভ করে সব কিছু রয়েছে এটার মধ্যে। আর রং কিন্তু পাকা রং গ্যারান্টি থাকবে। মাত্র এগুলোর দাম থাকবে 300 টাকা, অনলি 300 টাকা। এরকম কিন্তু এগুলো চলে আসবে। আরও দেখো দেখাচ্ছি, দেখো একদম 10টা মিনিট সঙ্গে সঙ্গে ইউনিক ইউনিক কালেকশন দেখাবো একদম। এটা যাচ্ছে দেখো জবার মধ্যে একদম, দেখো পুরো পিওর জবার মধ্যে থাকছে একদম লাস্ট একদম।
দুর্গাপুজো যারা লাল সাদা চাই তাদের জন্য
এটার দাম থাকবে 300 টাকা। এ দেখো আলপনা প্রিন্ট একদম সাদাই সাদা, সব কিছু যত পিস চাইবে তত পিস দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। এটাও দেখো থাকছে 300 টাকার মধ্যে, দেখো 300 টাকার মধ্যে থাকছে একদম। এইবার দেখাচ্ছি দেখো আরো সিল্কের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে। এটা থাকছে জাল কাতানের মধ্যে, দাম থাকবে মাত্র মাত্র 550 টাকা। দেখো 550 টাকার মধ্যে এগুলো চলে আসবে। দেখো এই দেখো এই ধরনের কাপড়গুলো থাকবে 300 টাকা করে। এই ধরনের কালেকশন থাকবে 300 টাকা করে, অনলি 300 টাকা, 300 টাকা, 300 টাকা। এই দেখো আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো সিঙ্গেল পিস সব জায়গায় ডেলিভারি হবে, কোনো অসুবিধা নেই।
সিঙ্গেল পিস কিনতে পারবে তো কাস্টমার,
এই দেখো চিকনকারি অর্গানজা, এটা থাকবে একদম অর্গানজার মধ্যে, দেখো সিফনের অর্গানজা, দাম থাকবে মাত্র 2100 টাকা। এরকম ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, তোমরা একদম প্রিমিয়াম।
মানে একদম প্রিমিয়াম কালেকশন,
হ্যাঁ এরকম ধরনের কালেকশন দেখো। এই একটা দেখো, এটা ঢাকায় মসলিনের মধ্যে জিনিস দেখো, 1150 টাকা দাম থাকবে, মাত্র 1150 টাকা। এই একটা জিনিস দেখো বেনারসি সিল্কের মধ্যে, দাম থাকবে মাত্র আর মাত্র 800 টাকা, অনলি 800 টাকা, 800-এর মধ্যে চলে আসবে। এই দেখো পাশমিনা যে কালারটা দেখালাম, পাশমিনার কাপড়টা থাকবে একদম ভালো কোয়ালিটির মধ্যে থাকবে, দাম থাকবে মাত্র 900 টাকা। 900 টাকার মধ্যে পাশমিনার কালার চলে আসবে। এটা দেখো ইলকলের মধ্যে একদম প্রিমিয়াম পিওর কোয়ালিটির ইলকল, দেখো পিওর কোয়ালিটির ইলকলের মধ্যে থাকবে, দাম থাকবে 2100 টাকা, দুর্দান্ত কালেকশনের মধ্যে থাকবে। এই একটা কালেকশন একদম ব্ল্যাকের মধ্যে দেখো মুগার ওপর থাকবে, দাম থাকবে 1350 টাকা।
মানে পুজোয় যারা প্রিমিয়াম কালেকশন চাই তাদের জন্য একদম পারফেক্ট। আচ্ছা, এটা কি মানে বডিতেও তো একটা টেক্সচার রয়েছে।
বডি তো একদম এমবসের কাজ করা আছে, পুরো কাজটা আছে।
আচ্ছা, নেক্সট,
এই একটা দেখাচ্ছি দেখো বেনারসি সিল্কের মধ্যে 1250 টাকা দাম থাকবে। একবার হলো বসাক শাড়িতে আসো, তাহলে বুঝতে পারবে কি ধরনের কালেকশন আমরা বিক্রি করে থাকি। দেখো পুরো কোয়ালিটি দেখো, এই দেখো এই ধরনের কালেকশনগুলো দেখো, দেখো 1200 টাকা দাম থাকবে অনলি। এটা কোটার ওপর থাকবে, 4K 1K সুতোর মধ্যে থাকবে। এই যে কোটা 4K 1K সুতোর মধ্যে থাকবে, একদম কোয়ালিটি নিয়ে কোনোদিনও কোনো কথা হবে না।
কোয়ালিটি একদম বেস্ট হবে।
এই একটা দেখো পাটলি পাল্লুর মধ্যে থাকবে, দেখো এই থাকবে আঁচল, এই থাকবে বডি, এই থাকবে পাড়, আর এই ঘুরে যাবে কুচিটা, পাটলি পাল্লুটা এরকম আসবে। দাম থাকবে 1350 টাকা, অনলি 1350 টাকার মধ্যে এইসব ধরনের কালেকশনগুলো।
শপ নেমটা বলে দিন আপনাদের?
আমাদের স্বপ্ন আছে বসাক শাড়ি, রামনগর মাঠ, আর আমার স্ক্রিনে দেওয়ার নম্বর আছেই, ওর অসুবিধা নেই।
অ্যাড্রেস কি রয়েছে?
এটার হ্যাঁ অ্যাড্রেস আছে নদিয়া শান্তিপুর রামনগর মাঠ।
অ্যাড্রেস কি রয়েছে?
এই দেখো এটা আছে মটকার মধ্যে, এটার দাম থাকবে 1450 টাকা। পিওর কোয়ালিটির মটকা আছে, হ্যাঁ 1450 টাকা দাম থাকবে। কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা হবে না, এত সুন্দর কোয়ালিটি হবে। এই একটা দেখো জিনিস, দেখো এইসব জিনিস কত সুন্দর কাজের মধ্যে হয় দেখো। এটার দাম থাকবে মাত্র আর মাত্র 2750 টাকা। কোয়ালিটি আছে এইগুলো, পুরো কাজটা দেখো, দেখো 2700 টাকা দাম থাকবে। এই একটা দেখো খাড্ডির মধ্যে থাকবে, এটা খাড্ডির মধ্যে যাচ্ছে, দাম থাকবে মাত্র 1750 টাকা। খাড্ডির মধ্যে থাকবে 1750 টাকা।
মানে এই সমস্ত কালেকশন এখনো তো দেখাইনি,
না এরকম ধরনেরই কালেকশন পাবে তুমি। এই একটা কাতান সিল্কের মধ্যে দেখো 1250 টাকা দাম থাকবে। জিনিস দেখো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম জিনিস ওকে আছে, 1250 টাকা দাম থাকবে। এই একটা কাঞ্জিবরমের মধ্যে থাকবে, এটার দাম থাকবে মাত্র আর মাত্র 1750 টাকা। পিওর কোয়ালিটির কাঞ্জিবরম থাকবে 1750 টাকা। এই একটা থাকবে মাশরুর মধ্যে পিওর খাড্ডি সিল্ক মার্ক যুক্ত, দাম থাকবে 5000 টাকা। একদম দেখো জিনিসটা দেখো, ব্লাউজ পিসটাও একদম সুন্দর কোয়ালিটির মধ্যে থাকবে, একদম সফট কোয়ালিটির, একদম পিওরের থাকবে, এগুলো সিল্ক মার্ক থাকবে।
মানে একদম সফট কোয়ালিটি,
হ্যাঁ, আর এটা থাকবে ব্লাউজ পিসটা, এই ব্লাউজ পিসটা এরকম থাকবে।
ব্লাউজ পিসও কাজ রয়েছে।
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র 5000 টাকা।
বেশ,
নেক্সট একটা দেখাচ্ছি দেখো পিওরের গাজ্জির মধ্যে যাচ্ছে, দেখো পিওরের গাজ্জির মধ্যে যাবে, এটার দাম থাকবে মাত্র 3000 টাকা। দেখো পিওরের গাজ্জি, এসব কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কাজটা কত সুন্দর আছে একদম।
দোকানে এসে হাত দিতে হবে কাপড়,
এই আর দেখা আর একটা আছে পিওরের ওপরে, এটারও সিল্ক মার্ক থাকবে, এটার দাম থাকবে 3500 টাকা। এটার দাম থাকবে 3500 টাকা, একদম একদম পিওরের ওপরে থাকবে। এই আর একটা জিনিস থাকছে দেখো, এটা ঘিচার মধ্যে থাকবে, দাম থাকবে অনলি আর অনলি 450 টাকা। এটা যাবে ব্লাউজ পিস, আর আঁচলটা দেখিয়ে দিই, এই যাবে আঁচলটা। নেক্সট দেখাচ্ছি দেখো জিমিচুয়ের মধ্যে আর একটা কালেকশন। দেখো জিমিচুই কত সুন্দর কালেকশনের মধ্যে থাকছে, দেখো হেভি ওয়ার্কের মধ্যে থাকছে। এই দেখো এই থাকবে বডিটা, ডুয়েল টোনের থাকবে কিন্তু কাপড়, দেখো একদম পার্টি ওয়্যার।
একদম পার্টি ওয়্যার কালেকশন,
দেখো এইগুলো থাকবে কিন্তু একদম কোয়ালিটি বেসিস, পার্টি ওয়্যার কাপড় থাকবে, একদম জিমিচুয়ের মধ্যে থাকবে, দাম থাকবে অনলি 3000 টাকা। কিন্তু এগুলো স্টোন ওয়ার্ক, কিন্তু কোনোদিন কিন্তু স্টোন উঠবে না, স্টোন তো উঠবে একটা দিন না একটা দিন, কিন্তু যতদিনে উঠবে ততদিনে কাপড় নষ্ট হয়ে যাবে। এগুলো ফুল গ্যারান্টি দেওয়া। এ দেখো এই একটা স্টোন ওয়ার্কের দেখো, এটা দাম থাকবে প্রায় 2700 টাকা। হ্যাঁ, একদম 2700 টাকার মধ্যে চলে আসবে। এগুলো কিন্তু পিওরের একদম শিফনের মধ্যে।
শিফনের মধ্যে রয়েছে,
আচ্ছা এই একটা দেখছে দেখো শিফনের ওপরে একদম কাজটা দেখো, ক্যামেরায় কতটা সুন্দর বোঝাতে পারছি জানি না, কিন্তু এই কাপড়টা যদি হাতে নাও তাহলে বুঝতে পারবা। এগুলো একদম একদম পিওর কোয়ালিটি থাকছে, কোনো রকম কিন্তু ডুপ্লিকেট কোয়ালিটি নয়, পিওরের একদম পুরো অল ওভার কাজের মধ্যে একদম।
ব্ল্যাকের মধ্যে সেলফে কাজ করা রয়েছে।
এই কিন্তু হোয়াইট থেকে আরম্ভ করে সব কটা কালার পেয়ে যাবে, এর প্রায় 7টা থেকে 8টা কালার পেয়ে যাবে, দাম থাকবে 3000 টাকা। এইসব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে সবসময় থাকে, তোমরা একবার হলেও যোগাযোগ করো, কত সুন্দর কালেকশনের মধ্যে দেবো, এটুকুনি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখো এই আর একটা জিনিস দেখো, এটাও কিন্তু স্টোনের মধ্যে পুরো দেখো, এটার দাম থাকবে মাত্র 2000 টাকা। জিনিস এগুলো, হ্যাঁ কাপড়ের ওপরেই কিন্তু তোমার ফিদা হয়ে যেতে হবে, এত সুন্দর কাপড় থাকবে, কাপড়টা ধরতে পারছি না এত এত কাপড় একদম।
মানে 10টা ভিডিও দেখেও কালেকশন দেখতে পাবো।
এই ধরনের কালেকশন কিন্তু তুমি 10টা ভিডিও দেখেও কিন্তু এরকম ধরনের কালেকশন পাবে না, এটা কিন্তু আমার চ্যালেঞ্জ থাকলো। এই ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, একবার হলেও যোগাযোগ করো, এরকম ধরনের কালেকশনে মন ভরিয়ে দেবো। এটা থাকবে দেখো স্টোন ওয়ার্ক, পুরো কিন্তু স্টোনটা, আর কাপড়টা এত সুন্দর, কাপড় কোনো ধরার মতন কিন্তু কোনো রকম ইয়ে নেই। দাম থাকবে 2000 টাকা। এই দেখো পিওরের ওপরে দেখো পাশমিনার ওপরে যাবে, দেখো পিওরের পাশমিনা, দাম থাকবে 2100 টাকা। জিনিস দেখো কোয়ালিটি হাতে না পেলে বুঝতে পারবেন এত সুন্দর জিনিস থাকবে, দাম থাকবে 2100 টাকা। নেক্সট আরও একটা দেখাচ্ছি, দেখো পিওরের উপরে দেখো পুরো পিওর, এটা ডোলা সিল্কের উপরে থাকছে। ডোলা সিল্ক তুমি জানো যে নাম শুনলে জানো যে কোয়ালিটিটা কীরকম হতে চলেছে। এই ধরনের কালেকশন থাকবে, এটার দাম থাকবে 2500 টাকা। কোয়ালিটি বেসিস এটা কিন্তু 7টা থেকে 8টা কালার অল টাইম পেয়ে যাবে। আচ্ছা, এটা থাকছে একদম মাহেশ্বরীর ওপরে, দেখো কোয়ালিটি দেখো, এই দেখো মাহেশ্বরীর মধ্যে থাকছে, এর প্রায় 27টা কালার থাকে। এটার দাম থাকবে 2700 টাকা। 27টা কালারের ওপর এটা কিন্তু সবসময় পাবে। এটা কিন্তু পিওর কোয়ালিটির মাহেশ্বরী থাকছে। জামদানি পাবে আমাদের কাছে 160 টাকা থেকে শুরু, 160 টাকা থেকে ব্লাউজ পিসের যে জামদানি ঢাকাইগুলো পাবে, এরকম ধরনের জামদানি ঢাকাইগুলো পাবে মাত্র মাত্র 620 টাকা। এই থাকবে তোমার ব্লাউজ পিসটা, আর এই থাকবে কাপড়টা। তোমাদের কাপড়টা খুলে দেখায় তাহলে বুঝতে পারবে, একদম সম্পূর্ণ ডুয়েল টোনে আছে।
সম্পূর্ণ ডুয়েল টোনে আছে,
এই থাকবে কাপড়টা, আর এই থাকবে ব্লাউজ পিসটা, একদম থাকবে 620 টাকার মধ্যে। নেক্সট আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো কাতান সিল্কের মধ্যে। যেসব ধরনের কালেকশনগুলো দেখাবো সেগুলো কিন্তু A1 কোয়ালিটির মধ্যে থাকছে। আর সর্বত্র জায়গায় কিন্তু ডেলিভারি পেয়ে যাবে, কোনো জায়গায় কিন্তু ডেলিভারি হবে না এরকম কোনো ব্যাপার নেই, সব জায়গায় ডেলিভারি হবে। এটার দাম থাকবে 1250 টাকা। পিওর কোয়ালিটির থাকছে কাতান সিল্কের মধ্যে। এটা থাকছে মহেশ্বরীর মধ্যে পিওর কোয়ালিটির, হ্যাঁ কোনো রকম পার থাকে না এগুলোর। দেখো জিনিস দেখো, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এগুলো পার থাকবে না, পুরো আঁচলটা থাকবে এরকম। কোয়ালিটি বেসিস কাপড় থাকবে, পুরো অল ওভার কাজের মধ্যে থাকবে। ভেতরটা একটা একটা করে ছোটো ছোটো বুটি থাকবে, আর একদম কিন্তু সফটের মধ্যে থাকবে। দাম থাকবে 1650 টাকা। এই থাকবে একটা ঘিচা মটকার মধ্যে, দাম থাকবে মাত্র আর মাত্র 850 টাকা। পুরো প্রিন্টেড কাপড় থাকবে, একদম প্রিন্টেড কাপড় থাকবে। দেখো জিনিসটা দেখো, পুরো অল ওভার কাজের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে। একদম কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, তোমরা একবার এসে এখানে দেখে যেতে পারো। এই থাকবে অর্গ্যানজার মধ্যে, দেখো পিওরের অর্গানজার মধ্যে থাকবে, মাত্র দাম থাকবে 1750 টাকা। কোয়ালিটি বেসিস কিন্তু কাপড় থাকবে, অর্গানজার মধ্যে থাকবে। এটা একটা, এই একটা থাকবে বেনারসি সিল্কের মধ্যে। সিল্কের দুনিয়ায় এভরিথিং কাপড় নিতে গেলে একবার হলেও যোগাযোগ করো, মন ভরিয়ে দেবো। দেখো এই একটা কোয়ালিটির বেসিস কাপড় থাকবে, দাম থাকবে 1250 টাকা। কোয়ালিটি আছে কাপড়টার, মিনাটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে থাকছে, অল ওভার পাড়ের মধ্যে, ওপেন বর্ডারের মধ্যে একদম।
ওপেন বর্ডারের মধ্যে আছে,
এটা থাকবে একদম অর্গানজার মধ্যে ঢাকাই মসলিন। দেখো একদম অর্গানজার মধ্যে ঢাকাই মসলিন, কাপড়টা সাদা লালের ওপরে যাবে, কোয়ালিটি একদম ইয়েও থাকবে, কালারের উপরেও থাকবে, ট্রান্সপারেন্ট থাকবে।
ট্রান্সপারেন্ট থাকবে।
এগুলোর দাম থাকবে মাত্র 1150 টাকা। দেখো পাশমিনা, প্লেন পাশমিনা যেগুলো হয় একদম পিওর কোয়ালিটির, এটা থাকবে পিওর কোয়ালিটির, এটার দাম থাকবে কিন্তু 2100 টাকা। একটা জিনিস দেখাচ্ছি দেখো কাতান সিল্কের মধ্যে, দেখো হ্যাঁ একদম, এবং কাপড় কোয়ালিটিও হবে, তুমি নিশ্চিন্তায় থাকতে পারো, কোনোদিন কোনো অসুবিধা হবে না।
কালার কম্বিনেশনটা একদম এক্সক্লুসিভ।
1250 টাকা দাম থাকবে। অর্গানজার উপরে দেখো দেখাচ্ছি, এটার দাম থাকবে 1450 টাকা। কোয়ালিটি আছে বস, এগুলো একদম কিন্তু কোয়ালিটি আছে। একটা দেখো 1300 টাকা দাম থাকবে, পিওর পাশমিনার উপরে থাকবে, 1300 টাকা দাম থাকবে। নেক্সট একটা দেখাচ্ছি দেখো কাতান সিল্কের মধ্যে, দেখো কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না। আর কাপড় দেখো কত সুন্দর শাইনিংয়ের মধ্যে যাবে। এগুলোর দাম থাকবে 1250 টাকা। কালার সেটিং হবে, হ্যাঁ সব 7টা 8টা করে কালার হবে। এ দেখো একটা ঘিচার মধ্যে দেখাচ্ছি, দেখো এটার দাম থাকবে মাত্র আর মাত্র 800 টাকা।
800 টাকা।
800 টাকার মধ্যে এগুলো চলে আসবে। এছাড়াও আমাদের এখানে কিন্তু জামদানি পেয়ে যাবে 160 টাকা থেকে শুরু, এবং সর্বত্র ধরনের কিন্তু সিল্কের কালেকশন আমাদের ঘরে সবসময় থেকে থাকে। আপনারা একবার হলেও আসুন, আর যারা আসতে পারছেন না তারা মোবাইল থ্রুতে নেবেন বা অনলাইনে কেনাকাটা করবেন, তাদেরও কিন্তু সুব্যবস্থা রয়েছে। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে ওখানে বুকিং করে নিতে পারেন। আমাদের নাম্বার সবসময় কিন্তু খোলা থাকে, আমি নাম্বার হ্যান্ডেল করি, আপনি ফোন করবেন, সর্বত্র সময় কিন্তু আমাকে পাবেন। আপনারা কিন্তু স্ক্রিনশট করেও কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে কিন্তু বুকিং করে নিতে পারেন ঘরে বসে। এক পিস শাড়িও কিন্তু আমাদের হোলসেলের দামেই কিন্তু আপনাদের বাড়িতে দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।